তুমি যদি জান্নাতে যাইতে চাও, তোমার মার চাইতে নবীকে বেশি মহব্বত করতে হবে। যদি কোনো নাফরমান নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা আর ঘরে বসে থাকতে চাই না। তাহারা চাইতেছে সরকারের বিরুদ্ধে কথা বললে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সব দলেরাই মাঠে নামতে চায়। কিন্তু ও ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আপনাদের হাতে পায়ে আমি বলে যাই, যেই সরকার দুনিয়াতে আসছে, যেই নবীর জন্য দুনিয়া বানাইলো, যেই নবীর জন্য আসমান বানাইলো, যেই নবীকে আল্লাহ তাআলা এত শান, এত মান আল্লাহ তাআলা দিয়েছেন, যেই নবীকে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা নিয়ে গেছেন, যেই নবীর আগে জান্নাতে কোনো নবী প্রবেশ করতে পারবে না, যেই নবীর উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমন একজন দামি, এমন একজন মর্তবা নবীর বিরুদ্ধে কথা বলা হয়, আর তুমি মুসলমান ঘরে বসে থাকো না, এমনটা আর কোনোদিন করতে চাই না। এখন থেকে আমরা ওয়াদা করতে চাই, এখন থেকে যদি কোনো নাফরমান নবীর বিরুদ্ধে কথা বলে, কোনো নাফরমান কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওই নাফরমানের বিরুদ্ধে আমরা জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য, মাঠে ময়দানে রাজপথে নামার জন্য কে কে আছেন? আল্লাহ তাআলাকে দুইটা হাত তুলে দেখায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলি আমিন। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আমরা যে লোক পাঠাইছি, তাদেরকে সাক্ষাৎ হয়েছে? ও, তাহলে লুঙ্গির থেকে বেশি লাগবে না। না, আসলে আগে।